Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা দেখো খুব সুন্দর। আজকের গোপালকে রাধারানী কৃষ্ণ সবাইকে এত সুন্দর শৃঙ্গার করে, মানে নিজেই করিয়ে নিজেই বলছি, এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে কি বলবো। আমি তো দিনে মনে হয় 100 বার কালকে দেখেছি, তার বেশি ছাড়া কম না। তো তোমাদেরকেও দেখো কতবার শুধু গোপালকেই দেখাবো, ঘুরে ফিরে গোপালকে দেখাবো। তো গোপালকে আজকে পুরো মহারাজ লাগছে, দেখো একদম সুন্দর লাগছে গোপালকে। তো তোমরা সকলেই গোপাল দর্শন করে গোপালকে নিজেদের মনের কামনা জিজ্ঞেস জানিও। আর দেখো আবার গোপালকে দেখাতে চলে আসলাম, মালা পরিয়েছিলাম, মালা পরিয়ে তারপরে আর এই মালাটা বলেছিলাম যে একটা বৌদি আমাদের দেয়, তো সেই বৌদি কিন্তু দিয়ে গেছে ফের আজকেও। তো আমাদেরও মালা নিয়ে এসছে, কিন্তু ওটা গাঁদা ফুলের মালা ছিল। তো আমি ভাবলাম ভালো ফুলটা ঠাকুরকে দিই, গোপাল সোনাকে, আর গাঁদা ফুলগুলো আশেপাশে সবাইকে দেবো। তো গোপাল সোনা তো বাচ্চা মানুষ, ওর গাঁদা ফুলে একটু কষ্ট হতে পারে, তো রজনীগন্ধার সুগন্ধে ওর ভালো লাগবে, কষ্ট কিছুই নয়, আর অপশান ছিল তাই এই আর কি। তো এরপরে কিন্তু আমি দেখো রান্নায় চলে এসেছিলাম। আর গোপালকে সকাল সকাল কী দেবো ভেবে পাচ্ছিলাম না, তা মনে পড়লো যে বেগুন রয়েছে, তাহলে দুটো বেগুন ভাজি, আলু ভাজি, এগুলো দুপুরবেলার জন্য একেবারে করে নিচ্ছি বেশি করে। আর সকালে বাল্যভোগের পরে 10টার ভোগে দেওয়ার জন্য একেবারে করে নিলাম কিন্তু। তো এই দেখো গোপালের জন্য করছি বেগুন ভাজা, আর বেগুনটা একদম সরু আর লম্বা লম্বা, তো দেখতেও খুব সুন্দর লাগছিল। আর আজকে বৃহস্পতিবার, তো অনেক কাজ ছিল, তো আমি সকাল 6টার সময় উঠে গিয়েছিলাম। উঠে গিয়ে সব কাজকর্ম সেরে নিয়েও তাও টাইমে কুলাতে পারছি না। আর আজকে পড়ানো ছিল কিন্তু পড়াতে যাইনি, যেহেতু বাচ্চাটা ওর মামা বাড়ি ঘুরতে গেছে। তো আমি বললাম ভালো হয়েছে তাহলে, একদিকে বৃহস্পতিবার টাইম অনেক বেশি লাগে আজকে, তো আমি ওই জন্য আর কোনো দিকে না তাকিয়ে নিজের রান্নার দিকে চলে আসলাম। যেহেতু সকাল সকাল উঠে স্নান টান সবই হয়ে গেছে, তাহলে কাজ রান্নাগুলোও করে নিই। তো আজকে দেখো সব রান্না হয়ে যাবে, তারপরে 10টার ভোগ লাগাবো, মানে 10টার মধ্যে আমার রান্না কমপ্লিট, বুঝতে পারলে তো? এই জন্যই দেখো আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি সব রান্না করার পর লাস্টে ভোগ লাগাতে যাচ্ছি। তো আর কি বলবো, আমার নিজেরই হাসি পাচ্ছে, যেহেতু এত সকাল সকাল সব হয়ে গেছে। প্রত্যেকদিন রান্না করতে অন্তত 11টা বাজে, তো আজকে 10টার আগেই সব হয়ে গেছে, 9:30টার মধ্যেই সব হয়ে যাচ্ছে। তো কি করব, তো এরপরে কিন্তু আমি রান্না করার পরে কিন্তু আজকে আমাদের এখানে রাম মন্দির থেকে চাল পাঠানো হয়েছে, প্রসাদি চাল। তো এটা সবার মধ্যে বিতরণ করব। তো এই জন্য আজকে একটা মিটিং বসবে যে আমরা কবে বেরোবো। তারপরে ঠিকও হলো যে আমরা রবিবার দিন বেরোচ্ছি।
আর 22শে জানুয়ারি আমাদের এখানে একটা উৎসব হচ্ছে রাম মন্দিরের জন্য। আর এটা কিন্তু কোনো রাজনৈতিক কোনো কিছু নয়, এটা আমাদের দেশের, আমাদের গর্বের জিনিস, আমাদের সনাতন ধর্মের জিনিস, রামজির মন্দির উদ্বোধন। তো এতে কেউ কিন্তু পার্টিকে জড়িও না, তোমরা তোমাদের পার্টি তোমাদের কাছেই রাখো। যেহেতু আমরা ভক্ত, আমাদেরকে ভক্তি করতে দাও, তোমাদের জন্য আমাদের ভক্তি আটকে যাচ্ছে। তো এরকম বাধা সৃষ্টি করো না যারা এইসব জিনিসগুলো করো, যে রামকে নিয়েও বিজনেস বানিয়ে নিয়েছো, যে এটা পার্টি, রাজনীতি, রাজনীতি নয়, রাজনীতি নয়। রাম কোনো ব্যবসার জিনিস নয়, রাম হচ্ছে আমাদের ধর্ম, আমাদের সনাতন ধর্ম। তো আমাদের ধর্মটা আমাদেরকে অন্তত শান্তিতে করতে দাও। তোমাদের কাছে এটাই বলি যারা এগুলো করে বেড়াচ্ছ। আর আমার কথা যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ভালো করে শুনে নাও, আরও বেশি করে খারাপ লাগিয়ে নাও, যেন দ্বিতীয় দিন আর এই কথা বলবে না। তো রাম মন্দির উদ্বোধন নিয়ে আমাদের খুব এখানে চর্চা চলছে। আর আমার যদি ক্ষমতা থাকতো আমি চলেই যেতাম 22 তারিখে রাম মন্দিরে, কিন্তু মেয়ে যেহেতু আর তার মধ্যে কপালেও নেই, তো রামজি যদি কৃপা করে অবশ্যই হবে। তো আমার খুব ইচ্ছা, আমি অবশ্যই যেদিনই হোক রাম মন্দির ঘুরতে যাব। এখন টিকিট পাচ্ছে না, সব আউট অফ স্টক, কিচ্ছু করার নেই, কারণ এত লোক, কোটি কোটি লোক আসবে, একটা প্রচার তো আছেই। তো এই জন্য আমাদের কপালে এখন হচ্ছে না। এখন আমরা চাই যে যত সাধু সন্ত আছে সবাই একজোট হয়ে অবশ্যই রাম মন্দিরে যাক। তা আমাদের সাধু সন্তরাই যেন মন্দিরে পা দেয়, আর যেন মন্দির এত ভব্য পবিত্র হয়ে থাকে। মন্দির তো এমনি পবিত্র, অমনি পবিত্র, যেন যে কেউ রাম মন্দিরে পা দিলে সেও যেন রাম ভক্ত হয়ে যায়। এটাই আমি ঠাকুরের কাছে বলি, যে রাম মন্দিরে পা দেওয়ার সাথে সাথে যেন তার ভক্তি উৎপন্ন হয়, আর সেও যেন রাম ভক্তিতে মত্ত থাকে। এটাই ঠাকুরের কাছে আমি কৃপা চাই, আর কিছু নয়। তো যাই হোক, 22শে জানুয়ারি আমাদের এখানে আলুর দম, খিচুড়ি আর হচ্ছে মিষ্টি দেওয়া হচ্ছে। তো তোমরা যে যে প্রসাদ পেতে চাও চলে আসবে, কোনো অসুবিধা নেই। আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, অবশ্যই দেখতে পারবে। এখনো যদিও একটু দেরি আছে, তবু তোমাদেরকে আগের থেকে জানিয়ে রাখলাম, তোমরাও তো জানা উচিত। তোমরাও অবশ্যই এই দিনটা বাড়িতে যদি নাও আসতে পারো পালন করো। তো এরপরে আর কি বলবো, এবার তোমরা তো সব জানোই। আর অবশ্যই পেজটি ফলো রাখবে, অনেক কিছুই আপডেট দিতে থাকবো তোমাদের সাথে। তো এরপরে দেখো আজকে আমি রান্না কি কি করলাম, দেখলে বেগুন ভাজা, আলু ভাজা আর এই যে বাঁধাকপি। তো এরপরে <laughs> আমি ভোগটা লাগিয়েছিলাম। তো আজকে সব রান্না হয়ে গেছে, আর ডালও করেছিলাম আজকে। পুরো একদম ভেবেছিলাম ভাজার উপরে রাখবো, তারপর ভাবলাম না একটু বাঁধাকপিও করে নিই। আগের দিনও সব ভাজা ভাজা খাইয়েছি গোপালকে, আবার আজকেও যদি ভাজা ভাজা করি গোপাল এবার আমার পিটাবে, বলবে আমাকে রসা ফসা দিতে তুই ভুলে যাচ্ছিস। হ্যাঁ, তো এই জন্য আমি আর কিছু বললাম না। আর এই যে রুটি করে নিয়েছিলাম, রুটি আলু ভাজা আর বেগুন ভাজা দিয়েছিলাম। আর মা আমাকে আটাটা মাখতে একটু সাহায্য করে দিয়েছিল, আটাটা মেখে নিয়েছিলাম আমি।
মা মেখে দিয়েছিল আর আমি রুটিটা বানিয়ে নিয়েছি। হ্যাঁ, একা একাই করে নিয়েছি, যেহেতু মায়ের সকালবেলা অনেক কাজ থাকে। তো তারপরে আমি দেখো গোপালে ভোগ লাগিয়ে দিয়েছি। তো এরপরে আমিও প্রসাদ পাবো। তারপরে দুপুরবেলা এসে দেখো একবার ডাইরেক্ট দুপুরবেলা চলে আসলাম, কারণ আমার রান্না সব হয়ে গেছিলো ভোগ লাগানোর পরে আগেই। তো এরপরে আমি এই ভোগ লাগিয়েছিলাম 12:30টার দিকে। তো দেখো গোপাল সোনার কি ভোগ তো কী কী দিয়েছে তোমরা দেখলেই। আর যে কত সুন্দর আছে গোপাল সোনাকে সাজিয়েছে, আবার একবার দেখে নাও। তো গোপালকে এতটাই ভালো লাগছিল, লাস্টে আমি দেখো গালে একটা তিল করে দিয়েছি, যেটা আগে ছিল না, ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। যেহেতু গোপালকে এত সুন্দর লাগছে, আমারই হয়তো নজর লেগে যাবে, যেহেতু আমরা মানুষ তো আমাদের চোখের দৃষ্টি খুবই খারাপ। তো আমি ভাবলাম না, গোপালের যদি নজর লেগে যায় তাহলে কি হবে, পৃথিবীকেও সামলায়, পুরো বিশ্বকেও কন্ট্রোলে রেখেছে, তো ওকে তো ভালো থাকতেই হবে। তো ওই জন্য কিন্তু আমি ঠিক করে দিলাম। আর এই দেখো তারপরে কিন্তু আমি চলে এসেছি সন্ধ্যাবেলা আরতি করব। তো তোমাদের সাথে সবটুকু শেয়ার করছি। দেখো ক্যামেরা করতে করতে ঢুকলাম ঠাকুর ঘরে। আর এই যে ভিডিও করে দেখাচ্ছি গোপাল সোনা এই যে বসে আছে। এবার কিন্তু আমি আরতি করে নেবো, তারপরে তোমাদেরকে আরতি দর্শন করাবো। তো সকাল সকাল সব করে নিচ্ছি, এখন শীতকাল তো একদম ভালো লাগে না। গোপালকেও 8:30 9টার মধ্যে শুইয়ে দিতে হয়। গরমকাল হলে তবু 9:30 অবধি 10টা অবধি জাগিয়ে রাখা যায়। শীতকাল নিজেও খারাপ লাগে, গোপালকে তখন ঠান্ডায় বসিয়ে রাখতে একদম ভালো লাগে না। তো আমি তো আর গোপালের সাথে সবসময় থাকতে পারি না, গোপালকে বসিয়ে রেখে আমি আবার টিউশন পড়াই, তোমরা জানোই। তো ওখানে চলে যেতে হয়, ঘরটা একটা ঘরের পরে যেখানে পড়তে বসে ওরা। তো তাদের কাছ থেকে উঠে আসলে তারা আর পড়াশোনা করে না। আর এই যে আমার বান্ধবী যার বিয়ে সামনে, তো ও আমাদের পাড়াতে পড়াতে আসে। তো আমি ওকে দেখো ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম, আর ওর মা খুব চিন্তা করছিল। তো আমার পিসির ছেলে এসেছিল, ওর অটোতে করে ওকে আমরা দিয়ে আসতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ না, 5 মিনিটের রাস্তা, 5 মিনিট থেকে 10 মিনিট এরকমই হবে। তো আমি, আমার বর আর আমার ভাই, মানে পিসির ছেলে, ও তিনজনে মিলে আমরা দিয়ে আসছি ওকে। ওই যে ও লজ্জা পাচ্ছে, ওকে তোমরা আশীর্বাদ করো যেন ও খুব সুখী হয়। আর এই যে তারপরে ওদের বাড়ি থেকে এসে আমি আবার রুটি করে নিলাম আর আলু ভাজা করে নিয়েছিলাম। তো বেশিটা দেখালাম না, একটু একটু করে দেখিয়ে দিলাম। তারপর গোপালে ভোগ লাগিয়ে আজকের ভিডিওটা কিন্তু এই অবধিই করেছি, এর থেকে বেশি আমি করিনি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তোমরা সকলে খুব ভালো থেকো। radheradhe, শুভরাত্রি।
पंच तत्व का सार है हम,
धरती का उपहार है हम,
बजरंगी बलराम है हम,
कृष्णा परशुराम है हम,
गीता और रामायण हम हैं।